নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজমেরা ফ্যাশনের একটা নতুন ভিডিওতে, যেখানে তুমি দেখতে পাচ্ছ আমরা আছি এখন কটন কাউন্টার, যেখানে তুমি দেখতে পাচ্ছ কত রকমের এদিকে ভ্যারাইটিস রাখা রয়েছে, কত রকমের তুমি দেখতে পাচ্ছ ক্যাটালগ শো হচ্ছে, খুব সুন্দর সুন্দর কালেকশন এই জায়গায় রয়েছে। এই কালেকশনগুলো দেখার জন্য তোমাকে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দাও, যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে যাবে তোমার কাছে, আর তুমি সেই ভিডিওটা দেখে ডাইরেক্টলি আমার প্রোডাক্টগুলো দেখে অর্ডার করতে পারবে। যদি এই সাইডে কথা বলি তো এই সাইডে দেখছো ওয়ার্কের মধ্যে অনেক কত রকমের শাড়ি জায়গা রাখা রয়েছে, হলুদ শাড়ি, পিঙ্ক শাড়ি, লাল শাড়ি, সব রকমের শাড়ি তুমি জায়গায় পেয়ে যাবে। যদি কালেকশনের কথা বলি তো আমার হাতে একটা কালেকশন আছে, সেই কালেকশন আমি তোমাকে দেখাবো। খুব সুন্দর ডিজাইনের সাথে এই কালেকশনটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ডিজাইনে যা তুমি পেয়ে যাচ্ছ। শুধু ডিজাইনে না, এরপরে যে কাজটা রয়েছে খুব সুন্দর তুমি দেখতে পাচ্ছ। যদি এটা পাড়টা দেখায়, পাড়টাও দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইনিং পাড় রয়েছে। যদি প্রিন্টের কথা বলি তো পুরো টোটালি ছাপা প্রিন্ট হয়ে যাবে, কোনো এর ভিতরে এমন ভাববে না কি একবার ধুলে উঠে পড়বে, তুমি 10 বার দাও 15 বার ধুলে উঠবে না। আর তুমি যদি ভাবো কি এই জায়গা থেকে প্রোডাক্ট তুমি অর্ডার করছো, হয়ে যদি ফাটা ছেঁড়া বা কাটা বেরোয় তাহলে কী করবো, যে রিটার্ন পলিসি আছে, তুমি এর ভিতরে যদি কাটা ছেঁড়া প্রোডাক্ট পাও তুমি ডাইরেক্টলি এটা রিটার্ন করতে পারবে বা চেঞ্জ করে তুমি টাকাও নিতে পারবে। তুমি দেখতে পাচ্ছ। এছাড়া আমি যদি তোমাকে আলাদা শাড়ি দেখাই তো আমাদের ওইদিকের একটা টেস্ট রয়েছে, সেই টেস্টটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর টেস্ট এই তুমি পেয়ে যাচ্ছ, যেখানে তুমি দেখতে পাচ্ছ এরপরে যে ওয়ার্কটা রয়েছে খুব সুন্দর থ্রেড ওয়ার্কের সাথে তুমি পেয়ে যাচ্ছ। তাছাড়া ছাপা প্রিন্ট ছাড়াও অনেক রকমের প্রিন্ট এই জায়গায় দেওয়া রয়েছে। একটার পর একটা আমি তোমাকে কালেকশন দেখিয়ে যাচ্ছি। সব পিওর সুতির হবে, তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দর সুতির শাড়ি যা ডিজাইন পেয়ে যাচ্ছ, খুব সুন্দর কালেকশন এই জায়গায় পেয়ে যাচ্ছ, খুব সুন্দর কালার কম্বিনেশন এই জায়গায় পেয়ে যাচ্ছ। ডিজাইনের যদি কথা বলি, এক থেকে এক ডিজাইন এই জায়গা তোমাকে প্রোভাইড করা হচ্ছে। এরপরে যদি শাড়িটার আমি কালেকশন বলি, এই শাড়িটা দেখতে পাচ্ছ থ্রেড ওয়ার্কের সাথে খুব সুন্দর। যদি আমি বর্ডারের কথা বলি তো বর্ডার দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইন এই জায়গায় দেওয়া রয়েছে, টোটালি থ্রেড ওয়ার্কের সাথে তুমি এটা পেয়ে যাচ্ছ। যদি শাড়ির কথা বলি তো শুধু শাড়ি না, এর ভিতরে উমেন্স ওয়্যারের ভিতরে A to Z সব রকমের কালেকশন এই জায়গায় পাওয়া যায়। কিডস ওয়্যারের কালেকশন দরকার, কিডস ওয়্যারের কালেকশন তুমি এই জায়গায় পেয়ে যাবে। ম্যান্স ওয়্যারের কালেকশন দরকার তো ম্যান্স ওয়্যারের কালেকশন এই জায়গায় তোমাকে প্রোভাইড করানো হয়। তাছাড়া শাড়ির যদি তুমি কথা বলি তো কটন না, আমাদের এই জায়গায় সিল্ক পাওয়া যায়, ব্রাইডাল স্রাইডাল শাড়ি পাওয়া যায়। তাছাড়া তুমি যদি লেহেঙ্গা ওয়্যার করতে চাও তো লেহেঙ্গা এই জায়গায় পেতে পারবে। তুমি যদি নিজের বাড়ি থেকে একটা বিজনেস করতে চাও তো বিজনেস করতে পারবে ডাইরেক্টলি এই জায়গায় এসে আমাদের সাথে জড়িয়ে। 25,000 থেকে 30,000 টাকার ভিতরে তুমি যদি বিজনেস স্টার্ট করতে চাও তো খুব সুন্দরভাবে বিজনেস স্টার্ট করতে পারবে। তোমার যদি বয়স 18 বছর হয়, তাও তুমি করতে পারবে, থেকে কম হলেও তুমি করতে পারবে। বিজনেস করার জন্য কোনো বয়সের দরকার নেই। তুমি এমন ভেবো না কি এটা হয়তো তুমি অনেক মেহনত করতে হবে, তো এমন কিছুই না, তোমাকে খালি এটাকে অর্ডার করতে হবে। তুমি যদি 1 + 1 কত হয় সেটা জানো, 2 হয়, তাহলে তুমি এই বিজনেসটা করতে পারবে। কারণ এটা হচ্ছে পুরোটাই সংখ্যার খেলা। তুমি যদি সংখ্যার খেলা খেলতে পারো তো বিজনেস তোমার জন্যই হয়েছে, আর এটা তুমি হয়েছে বিজনেসের জন্য, তুমি এই বিজনেসটা শুরু করতে পারবে। যদি আমি অন্য কোনো বিজনেসের কথা বলি, তুমি কোনো রকমের বিজনেস করো, সব রকমের বিজনেসের কোনো না কোনো একটা এমন একটা পয়েন্ট আসে ওইটার আগে যায় না। কিন্তু কাপড়ের পজিশন এমন কি এটা তুমি 1 মাস ঘরে রাখো, 2 মাস ঘরে রাখো, তারপরে বিক্রি করো, কিন্তু দাম আর প্রাইস সেম পাবে। যেটা তুমি কিনেছো, যা ওর থেকেও বেশিও পেতে পারো, ওর থেকে কম তো পাবেই না, কারণ এটার দাম বাড়তে থাকে, কোনো সময় কম হয় না। এরপরে যদি আমি কালেকশনটা দেখাই, এই কালেকশনটা দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইনিং কালেকশন রয়েছে, কত সুন্দর ডিজাইনিং ডিজাইন রয়েছে এর ভিতরে। তুমি দেখতে পাচ্ছ পুরো যে হিরোশিকি ডায়মন্ডের কাজটা রয়েছে খুব সুন্দর থ্রেড ওয়ার্কের সাথে তুমি পেয়ে যাচ্ছ। তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দর কালেকশন দেওয়া রয়েছে। যদি কাপড়ের কোয়ালিটির কথা বলি তো খুব সুন্দর কোয়ালিটি তুমি যা পেয়ে যাচ্ছ, খুব সুন্দর কালেকশন এই যা তোমাকে প্রোভাইড করানো হচ্ছে। থ্রেড ওয়ার্কের সাথে ভরা এই কালেকশনগুলো তুমি যদি অর্ডার করতে চাও নিজের বাড়িতে, তো ডাইরেক্টলি তোমাকে অর্ডার করতে হবে। তুমি ডাইরেক্টলি এটা পারচেস করতে পারবে, তুমি ডাইরেক্টলি এই জায়গা থেকে ভিডিও কলিং পারচেসিং করতে পারবে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, সেই নাম্বারে ডাইরেক্টলি তুমি কল মেসেজ বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে জুড়তে পারবে। এরপরের কালেকশনে যদি কথা বলি, এই পরের কালেকশনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইনের সাথে তুমি এটা পেয়ে যাচ্ছ। শুধু ডিজাইন না বন্ধু, এই জায়গার কালেকশনগুলো খুব সুন্দর। সিরোস্কি ডায়মন্ড আর একটা শাড়ি তোমাকে দেখাচ্ছি, খুব সুন্দর কালেকশন এটা রয়েছে। এই কালেকশনগুলো যদি তোমার দরকার হয়, এই কালেকশন যদি তুমি নিতে চাও, এই কালেকশন তুমি পারচেস করে একটা বিজনেস স্টার্ট করতে চাও, তুমি ডাইরেক্টলি বিজনেস স্টার্ট করতে পারবে। তাছাড়া আমার কাছে কালেকশন রয়েছে, অনেক কালেকশন রয়েছে। একটা ভিডিওর ভিতরে এতগুলো কালেকশন দেখানো ইম্পসিবল। এই জন্য আমি যতগুলো কালেকশন দেখাচ্ছি, কালেকশন যদি ভালো লেগে থাকে স্ক্রিনের উপরে যে নাম্বারটা রয়েছে স্ক্রিনশট নিয়ে ডাইরেক্টলি ওই স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দেবে, তোমাকে ওইটার প্রাইস বলে দেওয়া হবে, ওইটা কীরকম কোন কোন কালেকশন রয়েছে। আর প্রথম কথা, এই জায়গা থেকে তুমি সিঙ্গেল পিস নিতে পারবে না, কারণ এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং। তুমি এই জায়গা থেকে নিতে হবে বাঞ্চ টু বাঞ্চ প্যাকিং নিতে হবে। একটা বাঞ্চের ভিতর 3টে থেকে 4টে পিস হবে, ডিজাইন সেম হতে পারে লেকিন কিন্তু কালার আলাদা আলাদা হবে। যদি কালার এক রকমের হয় তো ডিজাইন আলাদা আলাদা হবে, তোমাকে এক রকমের প্রোডাক্ট দেওয়া হবে না, তুমি টেনশন নিও না সেই জন্য। যদি পরে আমি একটা কটনের ছাপা প্রিন্টের উপর তুমি যদি কালো একটা কালারের শাড়ি দেখো, তো সেইটাও খুব সুন্দর ডিজাইন তুমি যা পেয়ে যাচ্ছ। এরকম ডিজাইনের শাড়ি যদি তোমার দরকার হয় তুমি ডাইরেক্টলি আসতে পারবে আমাদের কাছে। আজমেরা ফ্যাশন, সুরাটের সবচেয়ে বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তো তুমি ডাইরেক্টলি এই জায়গায় এসে পারচেসিং করতে পারবে। একটার পর একটা শাড়ি দেখাতে পারবো, কিন্তু শাড়ি শেষ হবে না। এই জন্য তোমাকে কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিতে হবে। নতুন যেই শাড়িগুলো আনবো সেই শাড়িগুলো ডাইরেক্টলি তোমার কাছে আসবে, আর তুমি সেই শাড়িগুলো দেখতে পারবে, সেই শাড়িগুলো অর্ডার করতে পারবে। আর অর্ডার করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা খুব দরকার। ভিডিওটা যদি পছন্দ হয় ভিডিওটাকে লাইক করে দাও, এরকম ভিডিও মনে হয় কারো শেয়ার করা দরকার তাকে শেয়ার করে দাও। আজকের জন্য আমি ভিডিওটা এই জায়গায় রাখছি। নমস্কার।